হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পুজো সবার নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আমি মনিকা, আর মনিকার ক্যানভাসের নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। অনেকটা দেরি হয়ে গেছে, তবুও ভাবলাম ইংল্যান্ডে আমরা কেমন পুজো কাটালাম সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। দিনটা ছিল ষষ্ঠীর দিন, আর আমরা শুরু করে দিয়েছিলাম মন্দিরে যাবার প্রস্তুতি। তাই প্রথমেই আমি মাকে তৈরি করে দিয়েছি, আর শ্রেণিকার জন্য একটা জামা বেছে রেখেছিলাম যেটা ওকে পরাবো। তবে উনি দায়িত্ব নিয়ে সেই জামাটা জল ঢেলে দিয়েছিলেন, তাই আর পরানো হয়নি।
এই যে মাকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে দেখতে? শ্রীনিকা রেডি হয়ে গেছে, সে চুল বাঁধতেই চায় না, জোর করে চুল বেঁধে দেওয়া হয়েছে, আমার উপর রেগে আছে। শরৎ রেডি।
আর এরপরে ফাইনালি আমিও রেডি হয়ে পড়েছি। দেখুন তো কেমন লাগছে। চলুন এরপরে আমরা তাড়াতাড়ি ক্যাব ধরে মন্দিরে পৌঁছবো। দেখুন এসে পড়েছি। আজকে আমরা এসেছি ব্র্যাডফোর্ডের একটা পুজোতে।
আর এবার হলে খুব ভিড়।
ভেতরে ঢুকতেই দেখছি আজকে বেশ ভিড়। তবে এই ঢাকের আওয়াজ শুনে মনটা এতখানি ভালো হয়ে গেল যে কি বলবো। আমরা ভেতরে ঢুকে দেখি আরতি শুরু হয়ে গেছে। তখন আরতি চলছিল, আর এদিকে শ্রেণিকা হঠাৎ করেই ঢাকের আওয়াজ, এতগুলো মানুষ, এত উৎসবের মেজাজ, এত কিছু দেখে ও ঘাবড়ে গেছিল। ও আমাকে জড়িয়ে ধরেছিল। তবে কিছুক্ষণ পরে একটুখানি ধাতস্থ হয়ে 180 ডিগ্রি ঘুরে এখানকার পরিবেশের সাথে দারুণ মিশে গিয়েছিল। ইউনাইটেড কালচারাল সোসাইটি ব্র্যাডফোর্ডের এই পুজোতে আমরা গত 3 বছর ধরেই আসছি। এত ভালো লাগে এই পুজোতে, এত এখানকার মানুষের আন্তরিকতা আমাদেরকে বারবার টেনে নিয়ে যায়। আরতি শেষে ওদিকে কালচারাল প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। ওখানকার ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর নাচ করছিল। আর আমরা এদিকে চলে এসেছি ভোগের প্রসাদ নেওয়ার জন্য। আর এদিকে শ্রেণিকারও খাবার সময় হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একসাথে বসে ওকেও খাইয়ে দিই, আমাদেরও খাওয়া হয়ে যাবে। শরৎ শ্রেণিকাকে সামলাতে সামলাতে আমি কাউন্টার থেকে একটা প্লেট নিয়ে একে একে সব খাবারগুলো আমার প্লেটে নিয়ে নিয়েছি। আমার এই ভোগের থালাতে ছিল কিছু কাটা ফল, সুজি, মিষ্টি, সাথে ছিল জিরা রাইস, খুব সুন্দর একটা ভেজ ডাল আর মটর, আলু আর পনির দিয়ে একটা খুব সুন্দর তরকারি।
শ্রীনিকার জন্য আমি বাড়ি থেকেই কিছু খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তবে ও ইন্টারেস্টেড ছিল আমাদের খাবার নিয়ে, তাই ওকেও ভোগ থেকে একটুখানি খাইয়ে দিয়েছিলাম রাইস আর ডাল, আর পনিরগুলোও একটু একটু করে দিয়েছিলাম। ও খুব সুন্দর খেয়ে নিয়েছিল। যদিও ওর এখন 1 বছর হয়ে গেছে, তাই আমরা চেষ্টা করি ওকে আমাদের সাথেই খাবার খাওয়ানোর জন্য। ভোগ প্রসাদ খেয়ে এরপর আমরা আবার চলে আসি এখানকার ঘরোয়া কালচারাল প্রোগ্রাম দেখার জন্য। এখানকার কালচারাল প্রোগ্রামগুলো দেখে শ্রীনিকা দারুণ আনন্দ করছিল। আর তারপর আমার ছোট বড় দুই মেয়েকে নিয়েই দারুণ নাচানাচি করেছি, সাথে মন ভরে ছবিও তুলে নিয়েছি। দুর্গাপুজো বলে কথা, ছবি না তুললে হয়? সেই তো বছরে একবারই আসে, তাও আবার কখনো প্রবাসে কখনো দেশে। আর জানেন তো, প্রবাসেও যে এত সুন্দর করে দুর্গাপুজো হয় সেটা দেখার জন্য মা ভীষণ এক্সাইটেড ছিল। আর এই পুজো দেখে, এত আয়োজন দেখে মায়েরও ভীষণ ভালো লেগেছে। আর আমার ছোট্ট মহারানী অনেকদিন পর এত লোকজন দেখে এর সাথে ডেকে কথা বলছে, তার সাথে ডেকে কথা বলছে, ভীষণ খুশি। সাথে হামাগুড়ি দিয়ে তিনি গোটা মণ্ডপ ঘুরে বেরিয়েছেন। এখানে আসার পর একটুখানি ধাতস্থ হয়ে এত লোকজন দেখে কি করবেন তিনি ভেবে পাচ্ছিলেন না। আর এই ছোট্টটিকে দেখে সবাই বেশ আদর করতে আসছিল, আর ওকে দেখে মনে হচ্ছিল এদের সবাইকে যেন ও কতদিন ধরে চেনে, বেশ খেলছিল সবার সাথে। আর এরপর ঘড়িতে যখন রাত 10টা, তখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। এরপর বাড়ি পৌঁছে পা থেকে জুতো খুলে নিয়ে শ্রীনিকা আবার খেলাও শুরু করে দিয়েছে। চলুন তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ভ্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত টাটা।